চেন্নাইয়ের হয়ে প্রথম মৌসুম যেমন করলেন মুস্তাফিজ। চেন্নাই সুপার কিংসের হয়ে নিজের প্রথম মৌসুম কেমন করলেন মুস্তাফিজুর রহমান? না, আইপিএল এখনও শেষ হয়নি, তবে আগামীকাল শুরু হবে জিম্বাবুয়ে সিরিজ। মুস্তাফিজকে তাই ফিরতে হচ্ছে দেশে। তাই চেন্নাইয়ের হয়ে মুস্তাফিজের প্রথম মৌসুম শেষ হচ্ছে নয় ম্যাচ খেলেই। কেমন করলেন মুস্তাফিজ? বাংলাদেশের এই পেসার এবার আইপিএলে উইকেট নিয়েছেন চোদ্দোটি, যা এখন পর্যন্ত যৌথভাবে টুর্নামেন্টের সর্বোচ্চ। ওভার প্রতি রান দিয়েছেন নয় দশমিক ছাব্বিশ করে। এবার আইপিএলে যেভাবে রান উৎসব হচ্ছে তাতে এটাকে খুব ভালো বলা না গেলেও খুব বেশি বলার সুযোগ নেই। চেন্নাইয়ের এম চিদাম্বর স্টেডিয়ামে মুস্তাফিজ ছিলেন দুর্দান্ত, ছয় ম্যাচে নিয়েছেন এগারো উইকেট। মুস্তাফিজকে চেন্নাই দলে নেওয়ার পর থেকেই ধারণা করা হচ্ছিল ঘরের মাঠে গ্রিপিং উইকেটে কাজে লাগাতে মুস্তাফিজকে কিনেছে চেন্নাই। সেই ধারণা সত্যি হলে বলতেই হচ্ছে মুস্তাফিজ চেন্নাইয়ের চাহিদা পূরণ করেছেন। সে কারণে মুস্তাফিজকে হারিয়ে চেন্নাইয়ের প্রধান কোচ স্টিফেন ফ্লেমিং বলেছেন, মুস্তাফিজকে হারানো হতাশার। উইকেট হিসাবে এটি যৌথভাবে মুস্তাফিজের দ্বিতীয় সেরা মৌসুম। এর আগে দুই হাজার একুশ সালে রাজস্থান রয়্যালসের হয়ে চোদ্দ ম্যাচে চোদ্দ উইকেট নিয়েছিলেন মুস্তাফিজ, আর তার সর্বোচ্চ সত্তর উইকেট এসেছিল দুই হাজার ষোলো সালে। এবার কোন ম্যাচে মুস্তাফিজ কেমন করলেন দেখে নেওয়া যাক। বাইশ মার্চ প্রতিপক্ষ বেঙ্গালুরু, এ এম চিদাম্বর স্টেডিয়াম। একাদশে থাকা নিয়ে শঙ্কা ছিল, মুস্তাফিজের সুযোগ পেয়েছিল মাতিস পাথিরানার চোটে। সুযোগ পেয়েই বাজিমাত। অভিষেকে চার ওভারে উনত্রিশ রান দিয়ে নেন চার উইকেট, যা আইপিএলে তার কেরিয়ারের সেরা। আউট করেন Faf du Plessis, Rajat Patidar, Virat Kohli ও ক্যামেরুন গ্রিনকে। মুস্তাফিজের আগের সেরা বোলিং ছিল ষোলো রানে তিন উইকেট। দু হাজার ষোলো সালে তার প্রথম আসরে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে। বাংলাদেশের কোনো ক্রিকেটারের আইপিএলের সেরা বোলিং সাকিব আল হাসানের সেরা বোলিং ফিগার সতেরো রানে তিন উইকেট। ছাব্বিশ মার্চ প্রতিপক্ষ গুজরাট, এ এম চিদাম্বর স্টেডিয়াম। চেন্নাইয়ের টানা দ্বিতীয় জয়। প্রথম ম্যাচে চার উইকেটের পর দ্বিতীয় ম্যাচে মুস্তাফিজ পেলেন দুই উইকেট। প্রথম দুই ওভারে তেইশ রান দেওয়া মুস্তাফিজ ডেথ ওভারে রান দেন মাত্র আট, নেন দুই উইকেট। আউট করেন রাহুল তেওয়াতিয়া ও রাশিদ খানকে। একত্রিশ মার্চ প্রতিপক্ষ দিল্লি, বিশাখাপত্তনম স্টেডিয়ামে খরুচে মুস্তাফিজ। চেন্নাইয়ের প্রথম হার দিল্লির বিপক্ষে। সেই ম্যাচে প্রথম ওভারে মুস্তাফিজ খরচ করেন আঠেরো রান। নিজের দ্বিতীয় ওভারে চার রান দিয়ে ডেভিড ওয়ার্নারকে ফেরান, তবে ডেথ ওভারে দুই ওভারে খরচ করেন পঁচিশ রান। সব মিলিয়ে চার ওভারে সাতচল্লিশ রান খরচ করেন মুস্তাফিজ। আট এপ্রিল প্রতিপক্ষ কলকাতা, এ এম চিদাম্বর স্টেডিয়ামে স্বরূপে মুস্তাফিজ। কলকাতা ব্যাটসম্যানদের রীতিমতো বিপাকেই ফেলেছিলেন তিনি। সেই ম্যাচে শ্রেয়াস আয়ার, মিচেল স্টার্কের সামনে ইনিংসে বিশতম ওভারে মাত্র এক রান দেন মুস্তাফিজ, নেন দুই উইকেট। এর আগে অ্যান্দ্রে রাসেলকে বোকা বানিয়েছিলেন মহেন্দ্র সিং ধোনি। সহজ ক্যাচ না ছাড়লে রাসেলের উইকেটও পেতেন মুস্তাফিজ। সব মিলিয়ে বাইশ রানে নেন দুই উইকেট। চোদ্দ এপ্রিল প্রতিপক্ষ মুম্বাই, ওয়াংখেড়ের স্টেডিয়ামে। মুম্বাইয়ের বিপক্ষে মুস্তাফিজ চার ওভারে খরচ করেন পঞ্চান্ন রান, উইকেট নেন একটি। এমন খরুচে দিনেও বল হাতে গুরুত্বপূর্ণ সময়ে টিম ডেভিডের উইকেট নেন মুস্তাফিজ। সঙ্গে মাথিশা পাথিরানার বলে থার্ড ম্যান অঞ্চলে সূর্যকুমার যাদবের একটি দুর্দান্ত ক্যাচ নেন, যেটি এবার আইপিএলে অন্যতম সেরা ক্যাচ।
উনিশ এপ্রিল প্রতিপক্ষ লখনৌ অটল বিহারী বাজপেয়ী স্টেডিয়ামে এক পেশে ম্যাচে এদিন চার ওভারে তেতাল্লিশ রান খরচ করেন মুস্তাফিজ। মূলত সেদিন লখনৌর দুই ওপেনারই ম্যাচের ভাগ্য লিখে ফেলেন। একশো সাতাত্তর রানের লক্ষ্যে লোকেশ রাহুল ও কুইন্টন ডিকক গড়ে নব্বই বলে একশো চৌত্রিশ রানের জুটি। ইনিংসের পনেরোতম ওভারে মুস্তাফিজ এসে ডিককের আউট করলে তা ম্যাচে কোনো প্রভাব ফেলেনি। তেইশ এপ্রিল প্রতিপক্ষ লখনৌ এম চিদাম্বর স্টেডিয়ামে মুস্তাফিজের জন্য কঠিন ম্যাচ এটি। লখনৌর বিপক্ষে সেদিন শুরুটা ভালো করেছিলেন। নিজের প্রথম ওভারে দিয়েছিলেন মাত্র চার রান, পেয়েছিলেন লোকেশ রাহুলের উইকেট। তবে পরের ওভারে দিয়েছেন তেরো রান, তৃতীয় ওভার পনেরো রান। ম্যাচের শেষ ওভারে যখন মুস্তাফিজের হাতে বল তুলে দেওয়া হলো, লখনৌ জিততে দরকার ছিল সতেরো রান। ক্রিজে সেঞ্চুরিয়ান মার্কাস স্টোইনিস মুস্তাফিজ সতেরো রান ডিফেন্ড করতে পারেনি। প্রথম বলে খেলেন ছক্কা, পরের দুই বলে দুটি চার, এর মধ্যে তিন নম্বর বলটি আবার হয়েছে নো। ফিরিয়ে আবার চার মেরে স্টোইনিস লখনৌকে জিতান। সেদিন তিন ওভার তিন বল করে একান্ন রান দেন মুস্তাফিজ। আঠাশ এপ্রিল প্রতিপক্ষ সানরাইজার্স এ এম চিদাম্বর স্টেডিয়ামে এদিন মুস্তাফিজের তেমন কিছু করার প্রয়োজন হয়নি। চেন্নাইয়ের পেসার তুষার দেশপান্ডেই ম্যাচের ফল টেনে নেন। ঋতুরাজ আটানব্বই রানের ইনিংস চেন্নাইয়ের আগে ব্যাট করে তোলে দুইশো বারো রান। এরপর শুরুতে হায়দ্রাবাদের তিন ব্যাটসম্যানকে ফেরান দেশপান্ডে। মুস্তাফিজ যখন নিজের তৃতীয় ওভার করতে আসেন তখন হায়দ্রাবাদের দরকার বারো বলে পঁচাশি রান। এমন সমীকরণের সময় বোলিংয়ে এসে দুই উইকেট নেন, আউট করেন শাহবাজ ও জয়দেবকে। এক মে প্রতিপক্ষ পাঞ্জাব এ এম চিদাম্বর স্টেডিয়ামে গতকাল ম্যাচে উইকেট শূন্য ছিলেন মুস্তাফিজ। এক ওভার মেডেনও দিয়েছেন, সব মিলিয়ে রান দিয়েছেন চার ওভারে বাইশ। মুস্তাফিজের উইকেটহীন ম্যাচে চেন্নাই সুপার কিংস জেতেনি। একশো বাষট্টি রান তাড়া করতে নেমে পাঞ্জাব কিংস জিতেছে সাত উইকেট হাতে রেখে, বলও বাকি ছিল তেরোটি।